Good afternoon and welcome back our channel. দেখো চলে এসেছি একদম বিকেলবেলায়। কোথায় জানো এখন আমরা দেখে, হ্যাঁ শ্যামনগর স্টেশন দেখাতে চেয়েছিলাম, তাই ওখানে লেখা আছে।
শ্যামনগর স্টেশনে।
হ্যাঁ, আর এই যে আমরা কিন্তু লিফটে করে এলাম, জানো তো। কোথায় যাচ্ছ? ও ছেলের বাবা আছে পাখার হাওয়া খেতে। হ্যাঁ, আমরা একটু সাজুগুজু করে চলে এসেছি, যাবো এখন অনেকটা দূর। অবশ্যই নেমন্তন্ন রক্ষা করতে। আজকে আমাদের নাতনির অন্নপ্রাশন, পুচকি একটা নাতনি, তো বুঝতেই পারছো, দিদা দাদু আর রিশানের হচ্ছে ভাগ্নি। তো রিসান যাবে ভাগ্নির অন্নপ্রাশন খেতে, তো তার জন্যই এখন অনেকটা দূর যাওয়ার আছে, তাই ভাবলাম সাথে করে তোমাদেরকেও নিয়ে যাই, তোমাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। তাই চলো যাওয়া যাক।
পাপড় শেষ না না রিসান পাপড় শেষ করে দেবে। হ্যাঁ, হয়ে গেল তোর খাওয়া। নেমন্তন্ন বাড়িতে গিয়ে কি খাবি? বলি পেট ভরা যা। তখন
দমদম নেমে পড়লাম। আর হ্যাঁ, গন্তব্যস্থল হচ্ছে টালিগঞ্জ। তো আমাদের এখানে মেট্রোতে গেলে সুবিধে, তাই জন্য আমরা মেট্রোতেই যাব। তাই চলো। আর এই যে দাদাভাই আমাদের এখন জয়েন করলো, তো যাওয়া যাক। ঠিক আছে চ। তো সঙ্গে সঙ্গে দাদাকে পেয়ে এখানে দাদাকে চলে গেছে, হ্যাঁ আমাদের ফ্রি করে দিয়েছে। যাই হোক চলো।
মা কোথায় রে বাবা? এইটা এখানে এখানে এখানে।
थोड़ा খামোশ হো যা, বললে তো দে। আজকের দিনটা আমার কাছে একটা স্বপ্নর মতো।
ওর মতন মিথ্যাবাদী, ভয়ঙ্কর মিথ্যাবাদী।
এই যে চলে এসেছি আমরা মেট্রো স্টেশনে। তো এবার মেট্রো ঢোকার পালা আর আমাদের ওঠার পালা। এই যে, আর অবশ্যই অনেকদিন পরে এসেছি, সিস্টেম অনেক চেঞ্জ, হ্যাঁ নিজেদেরই একদম কনফিউজড হয়ে যাচ্ছে। যাই হোক, রিসান খুব এনজয় করছে। চলে এলাম, মানে আমরা নয়, ট্রেন চলে এলো। আর রিসান যেমন এক্সাইটেড, সাথে আমরাও, কারণ রিসানের প্রথম তো, তো রিসানের প্রথম অভিজ্ঞতার সাথে আমাদেরও যেন মনে হচ্ছে আমরাও প্রথম অভিজ্ঞতা করছি। সত্যি বলতে আজকে খুব আনন্দ এবং প্রচণ্ড এক্সাইটেড। বললাম না, রিসানের সাথে যেন নতুন জীবনটা আমরাও পেয়েছি, তাই ও যা যা উপভোগ করছে সাথে আমরাও করার চেষ্টা করছি, যেটা হয় বাবা মা এমনকি ও যা যাও। চলো যাওয়া যাক।
টালিগঞ্জ এলাকার জন্য প্ল্যাটফর্ম বাঁ দিকে।
যে হচ্ছে উনি ইজিলি বাস।
कैटवॉक वाली बेबी है तेरी चाल, बैकलेस सूट।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছোট্ট একটা ভাগ্নি, তুমি এদিকে আসো, তুমি এদিকটা আসো, তাদের দিকে যাও। তুমি এদিকটা আসো। ওরে বাবা রে, কি রে ভাগ্নি পড়াচ্ছে দেখছিস? পৌঁছে গেছি আমরা। আর এই যে রিসানের খাবার এনেছিলাম, একটুখানি খেলো। আর এখানে এসে এই যে আমের শরবত, বেশ ভালো খাবার।
আর রিসান কি করছে দেখাই দেখি। এই রিসান চললো নিজের মতে। এই রিসান, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে বাবা,
শোনো, এই যে একবার নিয়ে যা, একবার নিয়ে যা,
হ্যাঁ একবার খেয়ে যা, ধর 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 ওকে ছাড়।
আমাকে আরেকটা টিক্কা দিই।
চিকেন টিক্কা রেশমি কাবাব খাবে, খেয়ে বলবে কেমন হয়েছে, না বললে ছাড়বো না কিন্তু। হ্যাঁ কেমন হয়েছে? ভালো?
বেশ ভালো, শুধু ভালো, খুবই ভালো।
তোমাকে দেওয়া হবে না, তুমি দেখছো তোমাকে দেওয়া হবে না। একটু ধরো, একটু একটু ধরো। কেমন লাগছে? খাওয়া হয়ে গেল?
রান্না এত ভালো,
হ্যাঁ হ্যাঁ
তুমি দেখাতে পারলে দেখতো।
হ্যাঁ হ্যাঁ
ফিশ ফ্রাইটা এ ক্লাসের থেকেও এ ক্লাস, একদম মানে ফিলে জাস্ট পাতলা কোট।
হ্যাঁ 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 হ্যাঁ। আরে এই এই ওই জায়গাটা এত সুন্দর লাগছে, হাওয়াটা খুব সুন্দর লাগছে, খুব কমফোর্টেবল জায়গা, খুব কমফোর্টেবল, তাই না? ঠিক আছে, তুমি হ্যাঁ। আর ওইদিকে ওর জ্যাঠা বসেছে ওই দূরে, ঠিক আছে। আর রিসান দিকে ডিস্টার্ব করছে কিন্তু আমাকে, তাই না? বলছে ভিডিও করতে দেবে না। বসো বসো বসো। তো মেনু নিয়ে বসে পড়েছি। এই এখানে আছে কড়াইশুটির কচুরি, এটা ফিশ ফ্রাই, এটা ভেটকি পাতুরি, ভেটকি পাতুরি, এটা আলুর দম,
ফিশ ফ্রাইটা হেভি হেভি। হুম, আলুর দম বলতে নর্মাল আলুর দম না, দই আলু টালু কিছু।
হ্যাঁ এটা দই আলুর দম, আর স্যালাড তো রয়েছে, প্লেন রাইস, তার সাথে মটন আছে, মটনটা নিয়ে আসি।
স্যালাড, এটা প্লেন রাইস, বাসন্তী পোলাও আছে, মটন আছে।
হুম, মটন আছে, তুই নিয়ে আসো।
নেক্সট পোলাও আর মাটন, তাই তো?
হ্যাঁ মটনটা বলবো ভালো হয়েছে, মনে হচ্ছে আরও খাবে, কিন্তু বেশি খেলে হবে না, আবার বাড়ি যেতে হবে, তাই জন্য বেশি খাচ্ছি না, লিমিটেড খাচ্ছি। হ্যাঁ
আমাদের সবার খাওয়াই প্রায় কমপ্লিট। রিশানকে একটু পোলাও খাওয়ানোর চেষ্টা করলাম আর কি। এই যে রিশান, নে নে নে, আয় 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 আয়,
ধর
হাত ধুচ্ছি।
হোঁচট খাবো।
দেখতেই পাচ্ছ হাত টাত খুলে ফেলেছি, তার মানে অনুষ্ঠান কমপ্লিট। মানে অনুষ্ঠান বাড়ি থেকে আমরা বেরিয়ে পড়েছি, চলে এসেছি মেট্রো স্টেশনের দিকে। এই যে এই যে মেট্রো স্টেশনে চলে এসেছি, দেখতেই পাচ্ছি। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক, বাড়ি গিয়ে আবারও কথা হচ্ছে।
আমরা এখন metro উঠে পড়েছি, তাই না? স্টেশন উঠে পড়েছে, স্টেশনে যা যা উঠে পড়েছে, যা যা তো ঘুমিয়েই পড়েছে, এত ফাঁকা পেয়েছে, যা যা ঘুমিয়ে পড়েছে, সারাদিনের ক্লান্তি। কি ঘুমিয়ে পড়েছিস? আহ সোনা ঘুমিয়ে পড়েছে।
শোনাও।
হ্যাঁ, ডেকে ডেকে ঘুমাচ্ছে, কি আওয়াজ, আওয়াজ করে করে ঘুমাচ্ছে। হ্যাঁ, আর চলে এলো মোটামুটি পরবর্তী পরবর্তী স্টেশন চাঁদনি চক চলে এলো, আগলা স্টেশন চাঁদনি চক। হ্যাঁ, এখন গান করছে আবার, এটা গান করছিস কেন? কি গান করছিস বাবু? হ্যাঁ ঠিক আছে, গান কর কে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আ করুক। আমরা মোটামুটি এবার ঘুম ঘুম ভাব সবার চোখে, তাই তো বাড়ি যাওয়ার পালা। কি করি?
কি কি করছিস বাবা? না না না, ও বাবা, আস্তে, এত চেঁচাস না, সবাই সবাই ভয় পেয়ে যাবে। আস্তে, সবাই ভয় পেয়ে যাবে। এই আস্তে আস্তে, না আস্তে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বাবা বাবা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হয়েছে হয়েছে হয়েছে। আজকের মতন আমাদের মেট্রো জার্নি শেষ। রিসান দেখো টাটা করছে, রিসান টাটা কর, টাটা টাটা। আজকের মতন মেট্রো জার্নি শেষ। রিসান বন্ধ কর, বন্ধ কর, বন্ধ।